আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো এই চিরতা গাছ, কালো মেঘ গাছ নিয়ে। এই কালো মেঘ গাছ অনেক রোগের উপকারিতা। যারা লিভারের সমস্যায় ভুগছেন সে থেকে মুক্ত হইতে পারবেন। ডায়াবেটিক্সে আপনি ভুগছেন, কন্ট্রোলে আসে না, আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারবো আপনার ডায়াবেটিক্স কন্ট্রোলে আসবে। এই চিরতা গাছ অনেক রোগের উপকারিতা। যদি আপনার বাড়িতে ময়মুরব্বি লোক থাকে, ওনাদেরকে জিজ্ঞাসা করবেন যে চিরতা গাছ কেমন রোগের উপকারিতা, কি কি রোগের কাজ করে। এই চিরতা গাছ আপনি বাজারে পাবেন শুকনা গাছ, এরম কাঁচা গাছ পাবেন না। এই কাঁচা গাছ যারা কবিরাজি করে তাদের বাড়িতে লাগানো থাকে, অনেক রোগী আসে তাদেরকে দেওয়ার জন্য। আমি চাই আপনাদের বাড়িতে একটি করে গাছ লাগানো থাক, অনেক রোগ থেকে আপনারা মুক্ত হইতে পারবেন। যদি আপনি ম্যালেরিয়া জ্বর থাকে, ভাইরাস জ্বর থাকে, এই জ্বরের ক্ষেত্রে শুধু খালি কাঁচা পাতার রস খাবেন, অল্প কিছুদিনেই আপনি সেই জ্বর থেকে আপনি মুক্ত হইতে পারবেন। যাদের জন্ডিস কিছুতেই কন্ট্রোলে আনতে পারেন নাই, অনেক ওষুধ খাইছেন কিন্তু জন্ডিস ভালো হয় নাই, এই কালো মেঘ গাছের পাতা খাইলে কাঁচা পাতার রস খাবেন, শুধু এক সপ্তাহ খাবেন, আপনার জন্ডিস থেকে মুক্ত হইতে পারবেন। যাদের ক্যান্সার হয়ে গেছে সেই ক্যান্সার থেকে আপনারা মুক্ত হইতে পারবেন। সপ্তাহ তিন থেকে চার দিন করে খাবেন, এভাবে এক মাস খাবেন, ইনশাল্লাহ আপনি সেই রোগ থেকে আপনি মুক্ত হইতে পারবেন। অনেকজনের পেটে গোড়াকৃমি, ওষুধ খাইলেও সারে না, তারপরেও জ্বালাতন করে। গোড়াকৃমি এমন একটা জিনিস, একটা মানুষকে ধ্বংস করে দিতে পারে। মলদ্বারের রাস্তায় সেটা আপনার কামড়াইতে কামড়াইতে রাস্তা হয়, বিভিন্ন রোগের দিকে সেটা হয়ে যায়, সেটা আমরা অশ্বরোগ বলি। লাস্টে এই অশ্বরোগ হয়ে যায়, পাঁচ অশ্বরোগ যেটা বলা হয়। এর আগে আপনি এই কালো মেঘ গাছের পাতা তিন দিন খান, পঞ্চাশ গ্রাম পরিমাণ রস, সেই রোগ থেকে আপনি মুক্ত হইতে পারবেন। যাদের অনেক মহিলারা আছেন মাসিকের সমস্যা, সাদা স্রাব যা, এই কালো মেঘ গাছের পাতার রস খাবেন, ইনশাল্লাহ সেটার থেকে আপনি মুক্ত হইতে পারবেন। এই গাছটি পঁচিশ ছাব্বিশটা রোগের কাজ করে, আমার জানা আছে। এর চেয়ে আরও বেশি কাজও করতে পারে। গাছ বলা যায় না কোন গাছ কোন রোগের কাজে লাগে, সেটা আপনার আমার চ্যানেলে ঢুকলে আপনি দেখতে পারবেন। আমি সবসময় গাছ গাছটা নিয়ে ভিডিও করি, আপনারা গাছের নাম শুনতে পারবেন, গাছ চিনতে পারবেন, কোন গাছে কী রোগের কাজে লাগে সেগুলো জীবনে শিখে রাখতে পারবেন। মানুষ সারা জীবন বেঁচে থাকে না, আমার মতন অনেক অনেক কবিরাজ চলে গেছে, আমিও চলে যাব। আপনারা শিখে রাখলে সেটা জীবনে কাজে লাগবে, আপনার কাছ থেকে আরেকজনে শিখবে। আগের দিনে মানুষ এই গাছ গাছটা দিয়ে চিকিৎসা চালাইতো, অনেক ভালো ছিল, গাছগাছরা দিয়ে চিকিৎসা চালাইতো অনেক ভালো ছিল। তিনটা পাঁচটা চারটা করে বিয়া করতে পারতো। আর অহন যুগে ছেলেরা একটা বিয়া করলে বউ থাকে না, ট্যাবলেট খাইতে খাইতে শেষ, বউ নাই। বউ কয় আমি এই স্বামীর ঘর করবো না। সত্য কথা তো বাঙ্গিয়া বলতে পারে না, কিন্তু বউ নাই। তাহলে চারটা পাঁচটা করে বিয়ে করেও একটা বউরাও ছাড়ে নাই আমার দাদাই। আমার দাদার পাঁচটা বউ ছিল, একটারেও ছাড়ে নাই। আর অনেক যুগে ছেলেরা একটা বউ রাখতে পারে না। তাহলে ওষুধ খাইলে ভালো, গাছগাছার উপরে কোনো ওষুধ নাই। আপনার বিভিন্ন গাছগাছরা আছে, সেইভাবে আপনার যে কোনো রোগের সেইভাবেই কাজে লাগবে। আপনার ডায়াবেটিক্স নিয়ন্ত্রণে আসে না, আসবে। এই কালো মেঘ গাছের পাতার রস খান, কাঁচা পাতার রস, ডায়াবেটিক্স আপনার নিয়ন্ত্রণে আসবেই আসবেই। যদি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে, আশা করি সাবস্ক্রাইবার করে রাখবেন। এইরকম।